আরে মামা চলো, মামা মামা চলো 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 চলো, এই তো মামা সামনে, আরে চলো, এত কথা বলো কেন, চলো।
কই যাবেন মামা, কই যাবেন?
মামা ভাড়া কত?
তিরিশ টাকা মামা।
এখান তো এখানে তিরিশ টাকা, এ পঁচিশ টাকা না এখানে ভাড়া?
জি মামা, এখানে আমি প্রায় সময় আসি, তিরিশ টাকাই নিই। না মামা, তিরিশ টাকা নেই, আমি সবসময় তিরিশ টাকা দিয়ে আসি।
কি বলতেছো তুমি? আমি তো সবসময় এখান দিয়ে আসি, পঁচিশ টাকা ভাড়া, তুমি তিরিশ টাকা কেন বলতেছো?
ঠিক ঠিক আছে, আপনি সবসময় আসতে পারেন, কিন্তু আমি তো তিরিশ টাকা নেই।
এখন তুমি পঁচিশ টাকা নিবা?
আপনি আমাকে তিরিশ টাকা দিতে হবে, আমি সবসময় এখানে তিরিশ টাকায় আসি, পঁচিশ টাকা আমি নেব না।
এখানে ভাড়া কি তিরিশ টাকা? কি বলতেছো তুমি? পঁচিশ টাকা ভাড়া তিরিশ টাকা কেন বলতেছো?
মামা আমি সবসময় জায়গায় তিরিশ টাকাই আসি।
তুমি কি আমার নতুন পাইছো? মেজাজটা গরম করো মিয়া।
না, আমি প্রায় সময় আসি তো তিরিশ টাকাই নিই।
এখান থেকে আমি আমি আসি না তো, তা না হলে
আসতে পারে না, ঠিক আছে, আপনি আমাকে তিরিশ টাকাই দিতে হবে। আমি পঁচিশ টাকা আমি নেব না।
ব্যাস এত কথা বুঝি না। পঁচিশ টাকা নিবা? বুঝছি বুঝছি, তুমি অনেক বড় লোক তাই না? পঁচিশ টাকা নিবা?
না মামা, তিরিশ টাকাই দেন।
আচ্ছা আমি গেলাম।
আচ্ছা ঠিক আছে ভাই, দেন, এই দেন।
মেজাজটা গরম করে
ভাইয়া, ও আমার স্কুলে এখানে টাকা লাগবে কিছু,
কত টাকা লাগবে?
এ পাঁচশো টাকা।
তো বাবা এত টাকা আমি এখন কোথায় গিয়ে দেবো
আর কোত্থেকে দিবেন আপনি জানেন, টাকা লাগবে।
ভাই রে? আজকে সকাল ধরে এমনিতেই ওয়েদার ভালো না, তেমন একটা ভাড়াও নাই। হ্যাঁ, এখন শুধু খরচের টাকাটা নাও, এখন তো আমি এত টাকা দিতে পারবো না।
ভাড়া নাই তো আমি কি করবো? স্কুলে টাকা লাগবে পাঁচশো, এটা তো দেয়া লাগবে।
আচ্ছা ওইটা কদিন না হয় পরে দাও, এখন তো আমার কাছে এত টাকা নাই
পরে পরে কয়দিন পরে তোমার।
ভাই। দেখি আমার কাছে কত টাকা আছে। সকাল ধরে কোনো ভাড়া নাই তো কি করবো ভাই বলো তো?
এই যে সকাল থেকে মনে হয় বেশি টানতে পারি নাই, মাত্র আঠাশ টাকার ভাড়া পাইছি। এ আজকে দশ টাকা দিয়ে তুমি কোনো রকমের খরচ চালাও, তারপর আমি তোমার স্কুলের টাকাটা দুই দিন পর দুই দিন পর আমি ব্যবস্থা যেভাবে হোক আমি ব্যবস্থা করে দেবো।
দশ টাকা দিয়ে কি হবে?
তুমি আপাতত টিচারদেরকে দুই দিন মানাই নাও। হ্যাঁ আজকে বাইরে কি করবো, আমার তো সকাল ধরে ওয়েদার তো ভালো না, তুমি তো দেখতেছো সকাল ধরে এখন মেঘলা।
তো এ দশ টাকা দিয়ে কি করবো আমি? দশ টাকা দিয়ে তো চামা খাওয়া যায় না এখন। তো ওয়েদার এখন টাকা লাগবে, তো ওয়েদারের কথা বলে লাভ আছে?
হুম ভাই আজকে সামলাই নে না ভাই, আজকে সামলাই নে, দুই দিন পরে সব ঠিক হয়ে যাবে।
তোর তোমার কাছে কোনো সময় ঠিকঠাক মতো টাকা হয় না। ধর।
হ্যালো জানুস বেবি, ওয়েট ওয়েট ওয়েট, আমি আসতেছি, এই তো অটো তুলছি, অটো তুলছি। আর তুমি দুই মিনিট ওয়েট করো।
গরমে কথা
এখানে ভাড়া হচ্ছে পঞ্চাশ টাকা,
এখানে পঞ্চাশ টাকার ভাড়া, আমি ওনার কাছে পঞ্চাশ টাকা চাওয়াতে উনি আমার গায়ে হাত তোলার চেষ্টা করে,
ভাড়া দশ টাকা না, এখানে পঞ্চাশ টাকা।
দশ টাকার ভাড়া পঞ্চাশ টাকা। আপনি
আমরা তো রেগুলার আসি না।
আর তোমাকে কি তোমাকে কি আঘাত করছে ও?
আমার গায়ে হাত তোলার চেষ্টা করছে আর আমাকে অনেক খারাপ।
রাস্তাঘাটে বেয়াদবি করো কেন?
আপনি আমার গায়ে হাত দিচ্ছেন, আমি চাইলে আপনার গায়ে হাত দিতে পারতাম, আপনার সাথে বেয়াদবি করতে পারতাম, কিন্তু আমি তা করি নাই। কেননা আমি আপনার মতো বড় লোক বাবার বড় লোকের ছেলে না, আমি নিম্নমানের মধ্যবিত্ত পরিবারের ছেলে, আমি গরিব, আমি রিক্সা চালাই, আমি ক্লাস ফাইভ থেকে এই পর্যন্ত আমি আমার ফ্যামিলি সংসার চালাইতেছি। আমার বাবা মারা গেছে ক্লাস ফাইভে থাকতে, সেখান থেকে আমি রিক্সা চালাই আজকে আমি এই পর্যন্ত রিক্সা চালাই খাইতেছি, ফ্যামিলি চালাইতেছি, তিন বোন দুই ভাই চালাইতেছি, পড়াশোনা চালাইতেছি। আমি চাইলে আপনার মতো গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে পারতাম, কিন্তু আমি তো তা করতেছি না, আমি চুরি করতেছি না, আমি রিক্সা চালাই খাইতেছি। আমার ফ্যামিলিতে সাতজন সদস্য, সবার ভরণ পোষণের দায়িত্ব আমার, সবার পড়াশোনার দায়িত্ব আমার, অসুস্থ মায়ের দায়িত্ব আমার। আমি চাইলে আপনার মতো ঘোরাফেরা করে চলতে পারতাম, হয়তো আমার বাবা মা থাকতো বৃদ্ধাশ্রমে, কিন্তু তা নয়, আমাদের বাবা মা কখনো বৃদ্ধাশ্রমে থাকবে না। কারণ আপনাদের মতো সমাজের আপনাদের মতো ছেলেদের মেয়েদের কারণে আজকে বৃদ্ধ বাবা মা বৃদ্ধাশ্রমে থাকতে হয়। আমাদের মতো নিম্নমানের গরিব অসহায় মানুষের মা বাবা কখনো বৃদ্ধাশ্রমে থাকতে হয় না। আমি আপনার মতো বড় অফিসার বাবার ছেলে হতে পারতাম, আমার বাবারও লক্ষ লক্ষ টাকা থাকতো, আমি সেই টাকা তেজপাতার মতো গার্লফ্রেন্ডের পিছনে ব্যয় করতে পারতাম, কিন্তু আমি তা করতেছি না। আমার অসুস্থ মা, তার প্রতিদিন তার ওষুধের জন্য আমার এই গাড়ি নিয়ে বের হতে হয়। আমার ভাই বোন তাদের পড়াশোনার সব ব্যবস্থা আমিই করতে হয়, আমিই দেখতে হয়। আর আপনি আমার সাথে রাফ আচরণ করতেছেন। আমি তো আপনার কাছে ন্যায্য ভাড়া চেয়েছি, আমি তো আপনার কাছে ভাড়া বেশি চাই নাই, তাহলে আপনি কেন আমার কলার ধরে আমার আমাকে এত খারাপ আচরণ করলেন, আমাকে গায়ে হাত তোলার চেষ্টা করলেন? আর এই রিক্সা চালাই আমি আমার অসুস্থ মায়ের দেখাশোনা করি। আমি আপনার মতো সোনার চামচ মুখে নিয়ে জন্মাই নাই, আমাকে কষ্ট করে টাকা ইনকাম করতে হয়, আর সেই টাকা দিয়ে আমি আমার মায়ের ওষুধ, ভাই বোনের পড়াশোনা খরচ চালিয়ে আমার জীবিকা নির্বাহ করতে হয়। আর আমাকে জীবিকা নির্বাহ অর্থ উপার্জন করতে গিয়ে কোনো এক দুর্ঘটনা আমার এক পা হারাতে হয়। তারপরও আমি থেমে থাকি নাই। আমি এক বছর অসুস্থ ছিলাম, সুস্থ হওয়ার পর ওনার অনুপ্রেরণায় আজকে আমি এত দূর, আজকে আমি আমার এই সুখে শান্তিতে আমার ফ্যামিলি চালাতেছি। ওনার মতো যদি এই সমাজে আরও কিছু ব্যক্তি থাকে, হয়তো এভাবেই কিছু নিম্নমানের না পড়ে থাকা কিছু মানুষগুলো সুখে শান্তিতে চলাফেরা করতে পারে।